কোরআনের বয়ানের জন্য, দ্বীনের আলোচনার জন্য কি নাই? আর যাও আছে তার অনুমতি নেই। কি নাই? আর অনুমতি যে নাই, এই দোষ খালি সরকারের দিয়ে লইব না। আমগো মধ্যে কিছু গরম আছে, এমন এমন কথা কয় যেগুলো ওয়াজের প্যান্ডেলে উচিত না, ওয়াজের প্যান্ডেলে উচিত না। রাজনীতির বর্তমান প্রচলিত রাজনীতির কথা বলার জন্য তো ইসলামী লাইনে রাজনীতির মঞ্চ আলাদা আছে, আছে না? ওখানে যায় চিৎকার দাও। কিন্তু এখানে তো সব লাইনের মানুষ, এরা কিছু আমলের কথা শুনতে আসে। শরীরের জন্য রুহু আসল।
শরীরের জন্য রুহু আসল।
রুহু কি? আমাদের বয়ানের জন্য মাইকের সাউন্ড আসল। এখন কি সাউন্ডের সেটিং সুন্দর হয় নাই না কি আল্লাহ ভালো জানেন। সাউন্ড কোয়ালিটি ভালো হওয়ার দরকার। আপনাদের একদিন, আমাদের তো প্রতিদিন প্রতি রাত। আগে রাত্র ছাড়া ওয়াজ হইতো না, এখন দিনেও হয়। কি দিনেও হয়? ফজরের পরে, জোহরের পরে, আসরের পরে, মাগরিবের পরে, এশার পরে, সারা রাত। তো যাই হোক, সবকিছুর মূলে আল্লাহর রহমত আর দয়া ছাড়া কোনো কাজই সম্ভব না। আর বয়ান, মাইক ভালো, প্যান্ডেল ভালো, লাইট ভালো, এরপরও বয়ান ভালো হয় না। অনেকের নজরে বয়ান ভালো হয় না। কারণ কি? বয়ান ভালো হওয়া না হওয়া এটা বক্তার কোনো ক্রেডিট না, বাহাদুরি না, তার এলেম আমলের কোনো কিছু না। বয়ান ভালো হোক আর যা হোক, সব কিছু নির্ভর করে আল্লাহর দয়া রহমত তো আছেই, বাকিটা জাহেরান নির্ভর করে শ্রোতাদের কলবের আকর্ষণার মহব্বতের উপর। এই কথাটা মৃত্যু পর্যন্ত মনে রাখবেন, ভুলে গেলে ঘরের দরজায় লিখে টানায় রাখবেন। তো যে আয়াত পড়েছি, আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। হে মুমিন, তোমরা সাহায্য প্রার্থনা করো সবর ও সালাতের মাধ্যমে। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চিত আল্লাহ সাবিরিনদের সাথেই থাকেন। নবীজি বলেন, মাইয়ুরিদিল্লাহু বিহি খাইরান ইউসিব মিন, আল্লাহ যার খায়ের চান, কল্যাণ চান, তাকে মুসিবত দিয়া পরীক্ষা নেন। তাহলে মুসিবত আসাটা আল্লাহর দয়া, আল্লাহর রহমত। বুঝেন নাই? কথা কন না কেন? গরমে অস্থির হয়ে গেছেন? হ্যাঁ, আর জায়গাটাও একটা মানে ঝামেলা যুক্ত জায়গা, এখানে আওয়াজ ওখানে আওয়াজ। তারপরেও দিনের কাজ কিছু কষ্টের মধ্যেও হওয়া দরকার। কি এখন ঢাকার শহরে ভালো মাঠ নাই কোরআনের বয়ানের জন্য, থিয়েটারের জন্য, নাচ গানের জন্য আছে, কোরআনের বয়ানের জন্য, দ্বীনের আলোচনার জন্য কি নাই? আর যাও আছে তার অনুমতি নেই। কি নাই? আর অনুমতি যে নাই, এই দোষ খালি সরকারের দিয়ে লইব না। আমগো মধ্যে কিছু গরম আছে, এমন এমন কথা কয় যেগুলো ওয়াজের প্যান্ডেলে উচিত না, ওয়াজের প্যান্ডেলে উচিত না। রাজনীতির বর্তমান প্রচলিত রাজনীতির কথা বলার জন্য তো ইসলামী লাইনে রাজনীতির মঞ্চ আলাদা আছে, আছে না? ওখানে যায় চিৎকার দাও। কিন্তু এখানে তো সব লাইনের মানুষ, এরা কিছু আমলের কথা শুনতে আসে। কি যদি এরা জানে, এই ওয়াজের প্যান্ডেলের সব শ্রোতারা জানে যে আমি এখন এক চাটিয়া কোনো দলের পক্ষে বয়ান করব, তাহলে তিন ভাগের আড়াই ভাগ থাকবে না। কথা ঠিক না? তো যাই হোক, আমাদেরও সংযত হওয়া উচিত। আর এখন তো বয়ান হওয়া দরকার নিজের জন্য, নিজের ইসলাহের জন্য। শরীরের বয়ান না, বয়ান হয় কলবের চিকিৎসার জন্য। কিসের চিকিৎসা? কলবের। চিকিৎসা তো আগে আমার হতে হবে। আমি বয়ান করি আপনার জন্য, আমার জন্য করি না। এই কারণে ফায়দা কম। তারপরও একেবারে যে ফায়দা নাই তা না। আল্লাহ সবাইকে বুঝার তৌফিক দান করেন, আমলের তৌফিক দান করেন। অজাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, আলোচনা চালায় যাও, মুমিনদের জন্য ফায়দা হবেই। আচ্ছা, আজকে দুপুর বেলা না গতকাল দুপুরে খানা খাইছেন কি দিয়ে মনে নাই? মনে জবাব দেন না। ধরে নেন দুধ কলা দিয়ে খাইছেন, দুধও ভিটামিন, কলাও ভিটামিন। এখন আপনি দুধ কলা দিয়ে যে খাইছেন মনেও নাই, আর মনে থাকলেও জানেন না এই দুধ কলার উপকার কি, কিন্তু খাইছেন। ভিতরে গিয়া কি কাজ করবে না করবে না? কথা বলেন না কেন? আপনার মনে না থাকলেও করবে, আপনি না জানলেও করবে। ঠিক কোরআন হাদিসের মজলিস, ওলামায়ে আহলে হকের মজলিসে আপনি যদি শুধু বসেন এতেও লাভ।
আপনি আমল করবেন না করবেন সেটা পরের কথা। নবীজি বলেন, কোন বান্দা, কোন উম্মত যদি ওলামায়ে আহলে হকের মোলাকাতের জন্য দ্বীনি মজলিসে যায়, প্রত্যেকের সাথে সত্তর হাজার রহমতের ফেরেশতার একটা কাফেলা আল্লাহ দিয়ে দেন। আরো আস্তে করে বলেন, আমার আল্লাহ কি আস্তে বললে শুনে না? না সন্দেহ আছে? তাহলে জোরে বলার দরকার কি? মাগরিবের নামাজের প্রথম তিন রাকাতে কেরাত আসতে না জোরে? কথা কয় না। ওখানেও আসতে পারবেন, আল্লাহ তো আসতে কইলেও শুনে। ফজরের দুই রাকাত ফরজ নামাজে কেরাত জোরে না আসতে? ওখানেও আসতে পারবেন, আল্লাহ আসতে কইলেও শুনে। এই যুক্তি দিলে নামাজ হবে কেন? আল্লাহ পাক মানুষের জীবনের জন্য করণীয় বর্জনীয় যা করেছেন রসুলের তরিকার মাধ্যমে, এটাই দিন, এটাই ইসলাম। মেনে নেওয়ার নাম গোলামি, যুক্তি দিয়া আঁকা বাঁকা করার নাম চালাকি করার নাম গোমরাহি। আল্লাহ হেদায়াত দান করুন।